বন্ধুরা, আজকে আমি কিছু কথা বলছি। এই ভিডিওটা কন্ট্রোভার্সি ভিডিও নয়, ঠিক আছে? কারণ এই ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। তা বন্ধুরা, আজকে আমি কথা বলবো ওই পঠিটার মেয়ে গুগল পিন পেয়েছে। এত তাড়াতাড়ি গুগল পিন পেয়ে গেল, কি করে সম্ভব? অবশ্যই সম্ভব, কারণ ওনার মেয়ে মানে ওর মার ফেস ভ্যালুটা বেশি, আর ওর মা মানে পঠিটা পঠিটা করে ফেস ভ্যালু করিয়েছে, অন্যের সংসার ভেঙে ফেস ভ্যালু করিয়েছে, অন্যের সংসারে গিয়ে নাক গলিয়ে ফেস ভ্যালু করেছে। এই ফেস ভ্যালু করার ফলে তার জন্য তার মেয়ে মানে কিছুদিন পরেই তার গুগল পিন এসে গেল। হ্যাঁ, মানুষ প্রচুর কষ্ট করে, প্রচুর কষ্ট করে, সে কষ্টের আর সীমা নেই, ঠিক আছে? যখন চ্যানেলটা খোলে, খোলার পরে তারপরে প্রচুর পরিমাণে কষ্ট করে তারপরে মনিটাইজেশন অন করে। মনিটাইজেশন অন করার পরে তারপরে কিন্তু দশ ডলার হতে লাগবে। দশ ডলার হলেই কিন্তু গুগল পিনটা আমাদের মানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে তারপরে কারো দশ দিন, কারো বারো দিন পরে গুগল পিনটা চলে আসে, ঠিক আছে? পোস্ট অফিসের পিয়ন এসে দিয়ে যায়, ঠিক আছে? কিন্তু এই পঠিটা মেয়ে কিছুদিনের মধ্যেই গুগল পিন হাতে পেয়ে গেল, কোনো পরিশ্রম ছাড়াই, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হলো সবাই কিন্তু পারে না, সবারই তো আর ফেস ভ্যালু, মুখে ফেস ভ্যালু করতে পারে না, মানে এই করে কেউ দেখো গুগল পিন পাওয়ার পরে মনে করো যে গুগল পিন পেলেই কি পয়সা? না, গুগল পিন পেলেই মানে গুগল পিনটা পাওয়ার পরে তারপরে যে কী পরিমাণ পরিশ্রম করতে হয় কি আর বলবো, ঠিক আছে? একশো ডলার হতে লাগবে, একশো ডলার হলেই তুমি পয়সা ই করতে পারবে। কিন্তু তোমার এগুলো মানে গুগল পিন পাওয়ার পরে তুমি যে ভিডিওগুলো করবে সেগুলো তোমার ইনকাম ইয়ে হবে, মানে ডলার কত ডলার জমবে, কোন মাসে কত ডলার হচ্ছে, কোন মাসে কত ইনকাম হচ্ছে তোমার, এইভাবে তোমার একশো ডলার করতে লাগবে। আচ্ছা, এখন কথাটা হলো যে মন আমরা মানে সত্যি কথা বলতে আমি একটা কথা বলিনি, কি বলিনি তোমাদেরকে, আজকে আমি তোমাদেরকে বলছি যে বন্ধুরা, আমি গুগল পিন পেয়েছি তাও তোমার দু তিন মাস আগে, ঠিক আছে? দু তিন মাস আগে গুগল পিনটা পেয়েছি। কারণ এই খুশির জিনিসটা আমি কেন দেখাইনি তোমাদের? কারণ দেখাইনি মানে কন্ট্রোভার্সি সবাই তো দেখায়, তাহলে আমার দেখাতে কি, তাই না? এটা ভেবেছিলাম যে ভেবেছিলাম যে না পরে একটা ভিডিও করবো, কিন্তু মনের মধ্যে একটা ই জাগলো যে না দেখাবো না, অনেকে তো দেখায় না, দেখাবো না। কিন্তু আজকে আমার মনে হলো যে না, আজকে আমি আমার গুগল পিনটা তোমাদের কাছে শেয়ার করি, দেখাই, ঠিক আছে? মানে আমার ইউটিউবের জার্নিটা তোমাদের কাছে শেয়ার করি, ভাবিনি, ঠিক আছে? যাই হোক, আমি একটা চ্যানেল খুলেছিলাম, তখন আমার মেয়েকে, ছোট্ট মেয়ে, ঠিক আছে, আমার মেয়ের বয়স ধরো সাত আট বছর, তখনকার বয়স ছিল চার পাঁচ বছর, ঠিক আছে? তখন মেয়েকে দিয়ে আমি চ্যানেলটা খুলেছিলাম। তখন মেয়েটার নাম দিয়েছিলাম, মানে চ্যানেলটার নাম দিয়েছিলাম অন্বেষা দেবনাথ, ঠিক আছে? তখন ভেবেছিলাম যে মেয়েই মানে ভিডিও করবে, কারণ আমরা ভিডিওর মধ্যে আসতে লজ্জাবোধ করতাম, কারণ সোশ্যাল মিডিয়াতে আসবো, সবাই দেখবে, মানুষে কী বলবে না বলবে, এই জন্য আমরা আমি আসিনি। আমার মেয়ে এই টুকটাক এটা সেটা ভিডিও করতো। তারপরে দেখলাম যে না, মেয়ের তো ভিডিও মানে ভিউজ হচ্ছে না। তারপরে আমি কী করলাম, ব্লগ ছাড়লাম, এটা সেটা ব্লগ ছাড়লাম। হুম ব্লগেও তো মানে আমার আগের চ্যানেলটা, ঠিক আছে, ব্লগেও তো কেউ দেখছে না, ব্লগ কেউ দেখছে না, এত খেটে খেটে ব্লগ করলাম, কেউ দেখে না, তাহলে আমার লাভটা কী? তখন ভাবলাম যে না, আমাদের সুখে দেখি, তারপরে ওই পঠিটা সবাই দেখি কন্ট্রোভার্সি ভিডিও করে, তারপরে শুরু করলাম কন্ট্রোভার্সি ভিডিও, ঠিক আছে? রোস্টিং শুরু করলাম প্রথমে, তারপরে রোস্টিং শুরু করতে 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 তারপরে কন্ট্রোভার্সিতে আসলাম। মানে ওই কেয়া যে আমার চ্যানেলটা উড়িয়ে দিয়েছিল ফেটু, ঠিক আছে, ওই কেয়াকে নিয়ে আমি প্রচুর পরিমাণে রোস্টিং করেছি, তারপরে তোমার শুধু ক্লিপিং তুলে তুলে রোস্টিং করেছি, ঠিক আছে। আমি জানতামও না, মানে এতটা বোকা ছিলাম যে জানতামও না যে কারো নিয়ে যদি কাউকে নিয়ে যদি নেগেটিভ ভিডিও করে তার ক্লিপিংটা না নেওয়াই উচিত, ঠিক আছে। কিন্তু বুঝিনি, কারণ ভেবেছিলাম যে কী করে মানে ভিউজটা বাড়বে, কী করে ভিউজটা বাড়বে। যখন দেখলাম যে না রোস্টিং করতাম আর ওই ফেটুর ক্লিপিং তুলে রোস্টিং করতাম, তখন দেখি ভিউজটা আপ হচ্ছে। তখন ভেবেছিলাম যে না কে ওই ফেটুকে নিয়েই আমি রোস্টিং করবো। ওরে বাবা, ফেটু, আমার তখনকার ফেটুকে নিয়ে যখন রোস্টিং ভিডিও শুরু করেছি তখন কিন্তু চার হাজার মনি মানে চার হাজার ওয়াচ টাইম করতে হবে আর এক হাজার সাবস্ক্রাইব, এখন তো তিন হাজার, ঠিক আছে। তা তখন আমার চার হাজার কত মানে চৌত্রিশ বত্রিশশো নাকি চৌত্রিশশো পঁয়ত্রিশশো ওরকম হয়েছিল ওয়াচ টাইম, ঠিক আছে। আর আমার সাবস্ক্রাইব হয়েছিল সাড়ে তিন হাজার, ঠিক আছে। তখন সেই মুহূর্তে দুপুরবেলা একদিন মোবাইল দেখি, মোবাইলটা ঘাট মানে মোবাইলটা দেখি তো কত আমার ভিউজ হয়েছে, তখন দেখি আমার চ্যানেলটা আর নেই, মানে মেল এসেছে যে তিনটা স্ট্রাইক মেরে চ্যানেল আমার উড়িয়ে দিয়েছে। যাই হোক, কত কান্নাকাটি করলাম, তখন ভাবলাম যে না আমি আর ইউটিউব আর চ্যানেল খুলবো না। এত কষ্ট করলাম, এত কষ্ট করলাম, রাত কত রাত করে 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 লাইভ করলাম যে আমার ওয়াচ টাইমটা যেন পূর্ণ হয়, কিন্তু লাভের কী ফল পেলাম? শূন্য, ঠিক আছে। তা যাই হোক, আমাকে আমি তখনকার বললাম যে না আমি আর ইউটিউব করবো না। তখন আমাকে আমি কেন বলবো না, যে আমাকে উপকার করেছে তার নাম অবশ্যই নেব, এই ওয়ার্ল্ড আর ওই হাতি, ঝুলন্ত হাতি, ঠিক আছে। সে তারা দুজন আমাকে খুব সহযোগিতা করেছে। তারা দুজন বলেছে না তুমি তুই আরেকটা চ্যানেল খোল, দেখিস পেয়ে যাবি। হ্যাঁ, ওদের কথাতেই আমি আরেকটা চ্যানেল খুললাম। চ্যানেল খোলার পরে তারপরে বিশ্বাস করবে না বন্ধুরা, ভগবানের অসীম দয়া কৃপা আর সবারই আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, ঠিক আছে। তা তোমাদের ভালোবাসার ইয়ে আমি ছ মাসের মধ্যেই আমার মনিটাইজেশন অন হয়ে গেল। ওই চ্যানেলটা কিন্তু আমার এক বছর দেড় বছর হয়ে গেল, তাও আমার ওয়াচ টাইম হয় হয়েছিল না, ঠিক আছে। কিন্তু এই নতুন চ্যানেলটার মধ্যে আমার ছ মাসের মধ্যেই আমার ওয়াচ টাইম হয়ে গেল, মানে চার হাজার পূর্ণ হয়ে গেল। যাই হোক, তারপরে আমার মনিটাইজেশন অন করলাম। মনিটাইজেশন অন করার পরে তারপরে আমার দশ ডলার পূর্ণ হলো। দশ ডলার পূর্ণ হওয়ার পরে আমাকে আমি মানে গুগল পিনের অ্যাপ্লাই করলাম। গুগল পিনের অ্যাপ্লাই করার পরে তারপরে আমার বারো দিন পরে আমার এই গুগল পিনটা চলে আসলো, তোমাদের সামনে দেখিয়ে দিলাম। এই এটা কি উল্টা দেখাচ্ছে? হ্যাঁ, আমি সোজা দেখাচ্ছি, কিন্তু তোমাদের উল্টা মনে হচ্ছে, তাই না? এই যে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। যাই হোক, ওই ঝুলন্ত হাতি আর ওয়ালকে অনেক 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 ধন্যবাদ। তোদের তোরা আমাকে অনেক উপকার করেছিস। এইটা ভাবিস না তোদের কাছে ক্ষমা চাইছি, বুঝছিস, কোনোদিনও না, তোরা ওই নোংরা নোংরাই। যাই হোক, আমাদের শুয়ের জন্য সুকে অনেক অনেক ধন্যবাদ। আমি যখন থেকে শুয়ের সাপোর্টে এসেছি তখন থেকেই আমার মানে ভালো কিছু হয়েছে, ঠিক আছে। আর আমার ভিউয়ার্সদের অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তোমরা এখন বলতে পারো যে এই গুগল পিন তুমি দুই মাস তিন মাস আগে পেয়েছো, আজকে কেন দেখাচ্ছ? আমি আজকে দেখাচ্ছি কারণ আজকে আমার ওই পটিঠার মেয়ের গুগল পিন পেয়ে এত লাফাচ্ছে, সেটা দেখেই আমি দেখালাম যে আমিও তো পেয়েছি, আমি তো লাফাচ্ছি না, <laughs> দুই তিন মাস আগেই পেয়েছি, আমি তো লাফাচ্ছি না, কি লাফানি কি লাফানি। যাই হোক, তোমাদের তোমাদের ভালোবাসার জন্য এটা পেয়েছি। তোমরা প্লিজ আমার পাশে থাকো, সাপোর্ট করো, এইভাবেই যেন আমি আর্নিং করতে পারি, ঠিক আছে। যাই হোক, একশো ডলার হতে প্রচুর কষ্ট, জানি না কবে হবে না হবে জানি না। তোমরা তোমাদের আশীর্বাদ যদি থাকে তাহলে অবশ্যই পাবো। অনেকেই গুগল পিন দেখায় না ভয়ে, কেন? আমি নিজে খেটে এটা আমি ই করেছি, তা আমার দেখাতে ভয় কিসের, তাই না? দেখাতে ভয় কিসের, শত্রুতা কিসের, কিসের শত্রু? আমরা নিজে নিজে কন্টেন্ট করছি, হ্যাঁ, কেউ কিন্তু আমাদের ওয়াইটির শত্রু না। যাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করি তারাও কিন্তু আমার শত্রু না, তাই না? তারাও কিন্তু আমার শত্রু না, কিন্তু এই কন্টেন্ট করতে করতে আমাদের শত্রুতা হয়ে যায়। যাই হোক, তোমাদের কাছে আমি মানে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এতদিন পরে আমি এই গুগল পিনটা দেখাচ্ছি। যাই হোক, তোমরা এই পাশে থাকো, সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করবে, পাশে থাকবে, অবশ্যই এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? তা আমি ভিডিওটা বাড়াচ্ছি না, জানি এরকম ভিডিও তোমরা আমাদের দেখবে না, তোমরা শুধু চাও কন্ট্রোভার্সি ভিডিও। অবশ্যই কন্ট্রোভার্সি ভিডিও তো থাকবেই। আমি শুধু আমার মনের, আমি গুগল পিনটা কীভাবে পেলাম, আমার জার্নিটা, ওয়াইটির জার্নিটা তোমাদের কাছে শেয়ার করলাম। প্লিজ দেখো ভিডিওটা, ঠিক আছে? প্লিজ দেখবে কিন্তু, অবশ্যই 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 দেখবে। আমার প্রিয়, আমার ভিউয়ার্সরা, মিষ্টি ভিউয়ার্সরা, আমার প্রিয় মানুষ, মানে ভিউয়ার্সরাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা শুধু তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসার জন্য এটা পেয়েছি। এটা আমি তাও দেখাতাম না, কারণ এটা দেখালাম ওই পটিটার মেয়ে লাফাচ্ছে, লাফানি দেখে আমি দেখালাম, দেখ তো আমিও পেয়েছি, বুঝেছিস? সবাই পায়, তাই এরকম তোর মতো করে লাফায়। <laughs> তোর মায়ের জন্য তুই পাইছিস এত তাড়াতাড়ি, নইলে দমও নাই এত তাড়াতাড়ি পাওয়ার, বুঝছিস? পটিটার মেয়ে দমও ছিল না এত তাড়াতাড়ি পাওয়ার। ঠিক আছে বন্ধুরা, তা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।